এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহর জিকির শুনলে কলবটা ঈমান দিয়ে বাড়িয়ে দিবেন কে? আরো জোরে বলেন। এই জন্য রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম সালাতু ইয়া সালাতু ইয়া। তাহলে জুমার মধ্যে যখন জিকির আপনি শুনবেন, তেলাওয়াত যখন আপনি শুনবেন, যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আপনার ঈমানটা যিনি বাড়িয়ে দিবেন তিনি কে? আরো জোরে বলেন না, ঈমান আল্লাহ বাড়িয়ে দিবেন। এই জন্য রব্বুল আলামিন আমার নবীর জবানের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে হাদিস খানা মুসলিম শরীফের মধ্যে এসেছেন, আটশত সাতানব্বই নম্বর হাদিস শরীফ, আমার নবীজি জানিয়ে দিয়েছেন জুমার নামাজের মধ্যে যে ব্যক্তি ওযু করে চুপচাপভাবে জুমার নামাজের মধ্যে বসে থাকবে, জুমার খুতবা শুনবে, জুমার আজান এবং একামত শুনবে, ওই ব্যক্তির জীবনের গুনাহ এক সপ্তাহ পর্যন্ত যা ছোট ছোট গুনাহ করেছেন সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তিন নম্বরের মধ্যে জুমার দিনের এমন একটা মুহূর্ত রয়েছে, খতিব সাহেব যখন জুমার মিম্বরের মধ্যে দাঁড়ানোর জন্য প্রথম স্টেপ দ্বিতীয় স্টেপের মধ্যে দাঁড়াবেন, ওই সময় রব্বুল আলামিন বলেন, তোমরা যা দোয়া করবে কবুল করবেন কে? তিন নম্বরের মধ্যে যখন আমরা নামাজের জন্য দাঁড়িয়ে যাব, দুই নম্বর মুয়াজ্জিন সাহেব যখন একামত দিবেন, আমরা যখন হাইয়া আলাস সালাহ বলার সাথে সাথে যখন নামাজের জন্য দাঁড়াবো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সময় বান্দা যা চাইবে সকল ফরিয়াদ যিনি কবুল করবেন বলেন তিনি কে? দুইটা জিনিস আল্লাহর সবচেয়ে বেশি ভালো লাগে, একটা হলো কাতার বন্দী হয়ে যখন আমরা দাঁড়িয়ে যাই, কারণ ওই সময়টা এমন একটা সময়, ডান পাশ থেকে রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, আমার ফেরেশতারা ডান পাশ থেকে তোমরা জান্নাতের সার্টিফিকেটগুলো বিলীন করো, ডান দিক থেকে বিলীন করবে। প্রথম কাতারের মধ্যে বিলীন করবেন, দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার, এইভাবে লাস্ট পর্যন্ত যতগুলো মানুষ জুমার নামাজ আদায় করবেন, ওই যে ডান দিক থেকে একজনের গুনাহ মাফ করে দিবেন, একজনের গুনাহ মাফ করে দিবেন, এইভাবে দিতে দিতে যতগুলো মানুষ জুমার মধ্যে আসবে সবার জীবনের গুনাহ যিনি মাফ করবেন বলেন তিনি কে?
আবার লাস্ট মোনাজাতের সময় খতিব সাহেব যখন মোনাজাত করবেন, খতিব সাহেব যখন লাস্ট মোনাজাতের সময় আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাল্লাহ। যখন মোনাজাত করবেন, হাত যখন তুলবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোর জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য জুমার নামাজটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার নামাজের মধ্যে চলে যাও। ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা জিকির করে করে চলে যাও। ওয়াজারুল বাই, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দাও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি জানতে পারো এটা আল্লাহর সাথে একটা তোমাদের ব্যবসা, আল্লাহর সাথে তোমাদের একটা কানেকশন। এই কানেকশন এমন হবে, দুনিয়ার মধ্যে আপনি গরিব আছেন, দুনিয়ার মধ্যে পোশাক নাই, জামা নাই, দুনিয়ার মধ্যে কোনো ধরনের ঘর নাই। যখন আল্লাহর সাথে কানেকশন বেড়ে যাবে, আল্লাহর সাথে যখন যোগাযোগ বেড়ে যাবে, আল্লাহর সাথে যখন জিকির আজকারের সাথে আপনার জবানটা যখন দামি হবে, কবরের মধ্যে যখন রাখা হবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কবরের মধ্যে যখন তোমার শরীরটা রাখা হবে, সাথে সাথে তোমার জন্য জান্নাতের ব্যবস্থা যিনি করবেন বলেন তিনি কে? জান্নাতের বিছানাটা বিছিয়ে দেওয়া হবে। লেবাসু মিন আহলিল জান্নাত, জান্নাতের পোশাক। আমার নবীজি দাঁড়িয়ে থাকবেন, বলা হবে মা কুনতু তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, ওই নবীকে একটু চিনা কিনা বলো। আমরা বলবো উনি তো আমার পেয়ারা নবী রহমাতুল লিল, আরো জোরে বলেন না রহমাতুল লিল। এজন্য দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত শুনবেন নাকি এমনি বাজে কথা শুনবেন? আরো জোরে বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মধ্যে যারা কোরআন তেলাওয়াত করবে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, কোরআন তেলাওয়াত যখন যারা শুনবে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের কলবগুলা, আয়াতুহুম যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআনের তেলাওয়াত যখন আপনি শুনবেন, খতিব সাহেবের খুতবা যখন আপনি শুনবেন, কোরআনের আয়াত যখন আপনি শুনবেন, যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ঈমানটা যিনি বাড়িয়ে দিবেন বলেন তিনি কে?
আরো জোরে বলেন না। ঈমান আল্লাহ বাড়িয়ে দিবেন। এজন্য জুমার নামাজের মধ্যে আসলে গুনাহ মাফ হয়ে যায়, এক নম্বর। জুমার নামাজের মধ্যে আসলে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়। জুমার নামাজের মধ্যে আসলে এক সপ্তাহ থেকে আরেক সপ্তাহ পর্যন্ত গুনাহ মাফ হয়ে যায়, ঠিক কিনা? জুমার নামাজের মধ্যে আসলে ফেরেশতারা ডানা বিছায় দেয়। জুমার নামাজের মধ্যে আসলে আসার সময় যাওয়ার সময় কোন মানুষের যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ না করুক কোনো মানুষ যদি মারা যায়, সাধারণ মানুষের মতো মৃত্যু হবে না, ওই মানুষকে রব্বুল আলামিন শহীদের মর্যাদা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। তাহলে জুমার নামাজ পড়ার প্রয়োজন আছে না না? আল্লাহ এমনি বলে নাই ওয়াজারুল ভাই ব্যবসা বন্ধ করে দাও, চাকরি বন্ধ করে দাও, যেই চাকরির মধ্যে নামাজ পড়তে দেয় না, যেই চাকরির মধ্যে এই যে মসজিদ আসতে দেয় না, যেই ব্যবসা মসজিদ থেকে দূরে রাখে, যেই স্ত্রী মসজিদ থেকে দূরে রাখে, ওই স্ত্রী তোমরা ছেড়ে দাও। কারণ আল্লাহ বলেছেন কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। সুবহানাল্লাহ বলেন। তোমরা ইমানদার তখন হতে পারবে, ইমানদার তখন হতে পারবে ব্যবসার মহাব্বত তোমার কলবের মধ্যে থাকতে পারবে না, স্ত্রীর মহাব্বত থাকতে পারবে না, বাবার মহাব্বত থাকতে পারবে না, যতটুকু প্রয়োজন ততটুকু থাকবে, কিন্তু সবচেয়ে বেশি মহাব্বত করতে হবে কাকে? আরো জোরে বলেন কাকে? আমার নবীকে করতে হবে, আল্লাহকে করতে হবে। এই মহাব্বত কখনো পিতা যাবে না। ওই যে আমি বলছিলাম কবরের মধ্যে রাখা হলো কেউ নাই, কবরের মধ্যে কেউ নাই, কিন্তু আপনি যা আমল করেছেন আমার নবীকে যত মহাব্বত করেছেন। এই জন্য মক্কা থেকে যখন আমার নবী মদিনায় যাচ্ছেন, আমার নবীজি দেখেছেন মক্কা শরীফের মধ্যে যখন পাহাড় দিয়ে রহমাতুল লিল আলামিন হাঁটতেন, পাহাড় দিয়ে যখন যাচ্ছেন আমার নবীকে পাহাড়গুলো সালাম দিচ্ছেন, পাথর আমার নবীকে সালাম দিচ্ছেন। আমার নবীজির নাম জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? এক একজন নাম বললেন আমার নাম অমুক। পাথর দেখেন নাম জিজ্ঞেস করছেন, তোমার নাম কি, তোমার নাম কি, তোমার নাম কি? আমার নবীজি জিজ্ঞেস করেন, দেখা যাচ্ছে পাথর নবীকে সালাম দিচ্ছে। আমার নবী যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফের মধ্যে গিয়েছেন, কাফেরের জ্বালায় রাতের আধারে ঘর নাই বাড়ি নাই, আমার নবী যখন মদিনা শরীফের মধ্যে গেলেন, আমার নবীকে সংবর্ধনার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। সবাই বলতে লাগলেন, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি সুবহানাল্লাহ। আমাদের কাছে এমন একজন নবী আসতেছে যেই নবী চন্দ্রের সাথে দাঁড়ালে চন্দ্র ডুবে যায়। সুবহানাল্লাহ। চন্দ্রের কোনো আলো দেখা যায় না, সূর্যের কোনো আলো দেখা যায় না, উনি এমন একজন নবী। সুবহানাল্লাহ। আমার নবীজি যখন মক্কা বিজয় করে ফেললেন, যখন মদিনা শরীফ থেকে আসতেছে, আমার নবীজি আবার ওই পাহাড় দিয়ে হাঁটতে লাগলেন। দেখা যাচ্ছে আমার নবীকে দেখা মাত্র পাহাড়গুলো সালাম দিচ্ছে, দেখা মাত্র পাথরগুলো সালাম দিচ্ছে। আমার নবীও চিনতে পেরেছেন অমুক পাথর আমাকে সালাম দিয়েছেন, ওই পাথরের নাম এটা, ওই পাথরের নাম এটা। আমার নবীজি চিনতে পেরেছেন। এজন্য যাদেরকে কবরে দেওয়া হবে, আমার নবীকে যদি সালাম দেন, আমার রহমাতুল লিল আলামিন কবরের মধ্যে আপনাকে অবশ্যই অবশ্যই চিনতে পারবে। সুবহানাল্লাহ। আমার নবী চিনতে পারবে, ও উনি আমার আশেক। যখন জিজ্ঞেস করা হবে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, দেখো তো নূরের মানুষটাকে চিনো কিনা? এই যেই নবী তোমার জন্য কান্না করছে, এখনো কান্না করছে, ভবিষ্যতেও কান্না করবে, কিয়ামতের মাঠেও কান্না করবে, তোমাকে জান্নাতে নিজের হাতে ধরে ধরে দিয়ে আসবে, চিনো কিনা দেখো তো। আমরা বলবো ইনি তো আমার রহমাতুল লিল আলামিন, যাকে আল্লাহ হাবিবুল্লাহ বলেছে। আমার নবী বলবো, ফেরেশতা টর্চারিং অনেক হয়েছে, রিমান্ড অনেক দিয়েছো, এখন আমার নবীকে যে আমি নবীকে যেহেতু পরিচয় দিয়েছেন, যা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা পোশাক নিয়ে এসো, লেবাসুম মিন আহলিল জান্নাহ। ওই ব্যক্তির কবরের সাথে আমি নবীজির রওজা পাকের সাথে সম্পর্ক করে দাও। আমার নবী বলবেন এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, জান্নাতের একটা দরজা তুমি খুলে দাও, ওই ব্যক্তি যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। এজন্য আমার নবী বলেছেন ইন্না ফিল জান্নাতি আবওয়াবান, নিশ্চয় জান্নাতের মধ্যে দরজা রয়েছে, ইউকালু লাহুর রাইয়ান, ওখানে এমন একটা দরজা রয়েছে যেই দরজার নাম হলো আর রাইয়ান, ইয়াদখুলুনা ফিস সাইমুন, ওই দরজা দিয়ে তারা ঢুকতে পারবে যারা রোজা রাখবে, রমজান মাসকে যারা সম্মান করেছে, ওই ব্যক্তির জন্য স্পেশাল জান্নাতের মধ্যে দরজা দিবেন। বলেন তিনি কে? জান্নাতের দরজা দেওয়া হবে। আমার নবীজি পরিচয় দিয়ে দিলেন। এজন্য নবীজি বললেন যখন কোরআনের আয়াত শুনবে তোমার যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর জন্য তোমার অন্তর কাঁদবে, আমি নবীজির ভালোবাসা তোমাদের অন্তরের মধ্যে স্থান পাবে, তোমাদের ঈমানটা মজবুত হবে। আর দাজ্জালের সামনে দাঁড়ালেও তুমি দাজ্জালকে কখনো প্রভু মানবে না, তোমার প্রভুকে আরো জোরে বলেন না প্রভুকে। এজন্য আমার নবী বললেন তোমরা যে বলতে লাগলে আল্লাহ আদমকে এভাবে সম্মান দিয়েছেন, ইব্রাহিমকে এভাবে সম্মান দিয়েছেন, নূহ আলাইহিস সালামকে এভাবে সম্মান দিয়েছেন, তোমরা কি জানো আনা হাবিবুল্লাহ ওয়ালা ফখর, এটা নিয়ে আমি গৌরব করি না, অহংকার করি না।
আমি নবীজি সর্বপ্রথম কিয়ামতের ময়দানে সুপারিশ করব, এটা নিয়েও আমি অহংকার করি না। আমার সুপারিশ গ্রহণ হবে এটা নিয়ে অহংকার করি না। জান্নাতের দরজা আমি খুলবো এটা নিয়ে অহংকার করি না। জান্নাতের মধ্যে আমার উম্মতের মতো এত আধিক্যতা, এত বেশি উম্মত কেউ জান্নাতে ঢুকাতে পারবে না, এটা নিয়ে আমি অহংকার করি না। এমনকি আমি নবীকে ইন্না আতাইনাকাল কাউসার আল্লাহ দান করেছেন, কিয়ামতের ময়দানে এই কাউসারের পানি এক ডুব যেই পান করবে জীবনের জন্য তৃষ্ণা চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলেন, ও ঈমানদাররা, এত নিয়ামত, এত পুরস্কার, এইগুলো যদি পেতে চাও দুনিয়ার মধ্যে বেঁচে বেঁচে চলতে হবে। যেমন এই এলাকার মধ্যে অসংখ্য মানুষ আছে, আপনি দেখেছেন এই জুমার নামাজ পড়ে না এরকম মানুষ আছে না নাই? আছে। কিন্তু আমার নবীজি তাদের ব্যাপারেও বলেছেন, খবরদার, যারা এক জুমা, দুই জুমা, তিন জুমা পড়ে না, দুইটা লকব তাদের। এক নম্বর হলো তাদের কোনো ভালো কাজ ভালো লাগে না, নিজের বাপকে জবাই করে দিল তার অনুশোচনা আসে না, কারণ কলবের মধ্যে মোহর যিনি মেরে দিয়েছেন তিনি কে? খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। তাদের অন্তরের মধ্যে, কাকের মধ্যে, সর্বাঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দিয়েছেন, এই জন্য তার আর ভালো কাজ ভালো লাগবে না। প্রথম নম্বর হলো ওই ব্যক্তির কলবের মধ্যে মোহর মেরে দেওয়া হলো। দ্বিতীয় নম্বর হলো তার নামটা মুনাফিকের লিস্টের মধ্যে তুলে দেওয়া হলো। এজন্য সময় যেহেতু শেষ হয়ে গিয়েছে, আজকের আয়াতের মূল বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআ, জুমার আযান যখন হয় ফাসআউ ইলা যিকরিল্লাহ, জিকির করে করে তোমরা আস্তে আস্তে মসজিদে চলে আসো। ওয়াজারুল বাই, যত ধরনের বেচা কিনে আসে এগুলো বন্ধ করে দাও। যালিকুম খায়রুল লাকুম, তোমরা যদি দেখতে, তোমরা যদি চোখ থাকতো, তোমাদের যদি বোঝার মতো ক্যাপাসিটি থাকতো, যালিকুম খায়রুল লাকুম, খায়রুল লাকুম, এটাই যে উত্তম, এটাই যে তোমার জন্য মঙ্গল, এটাই যে তোমার জন্য জান্নাতে যাওয়ার পথ, এটা যদি জানতে, ইন কুনতুম তা'লামুন, তাহলে তোমরা অনুভব করতে পারতে, উপলব্ধি করতে পারতে যে তোমার জন্য এটাই সবচেয়ে ভালো। কারণ সবচেয়ে হিসাব নিকাশ কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির হবে যে দুনিয়ার মধ্যে নিজের ইচ্ছা মতো জীবন যাপন করেছেন। আর আজকের এই জুমা থেকে আমাদের জন্য শিক্ষা নিয়ে হলো, এই জুমার নামাজের মধ্যে অনেক মানুষ আসে, কিছু মানুষ যাওয়ার সময় গুনাহ নিয়ে যায়, কিছু মানুষ এসে নিজের জীবন গুনাহ মাফ করাই চলে যায়, জান্নাতের সার্টিফিকেট নিয়ে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যাতে ওই সমস্ত কার্যকলাপ জুমার মধ্যে এসে অহেতুক কোনো কথা বলা যাবে না, কারণ দুর্বল হাদিস হলেও জুমার মধ্যে যায় ব্যক্তি এসে মসজিদের মধ্যে এসে কেউ যদি অহেতুক কথা বলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর জবানে জানিয়ে দিয়েছেন চল্লিশ বছরের তার ইবাদত ইয়া হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে।
এজন্য জুমার মধ্যে এসে আমরা অহেতুক কোনো কথা বলবো না। আল্লাহকে খুশি করার জন্য গরিব ধনী সবাই এক কাতারে দাঁড়িয়ে আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াবো, আল্লাহ বলেন এটাই তো আমি চেয়েছি, এটাই তো আমি পছন্দ করি, সবচেয়ে বেশি এটাই পছন্দ করি, দে এবার জান্নাতের সার্টিফিকেট বিতরণ কর। আল্লাহ বলে আমি পছন্দ করি, এবার জান্নাতের সার্টিফিকেট দিতে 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 সবাই জান্নাতে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই জুমার নামাজ থেকে আলোচনাগুলো শুনে নিজের জীবনে বাস্তবায়িত করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।